হ্যালো ট্রেডার্স, ওয়েলকাম টু Empire of Forex. এই ভিডিওতে দেখানো হবে কিভাবে FP Markets broker থেকে ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে উইথড্র করবেন। আপনি যদি FP Markets ব্রোকারে একটি অ্যাকাউন্ট খুলতে এবং ভেরিফাই করতে চান, তার একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমাদের লিঙ্ক দিয়ে আইডি করলে আপনি আমাদের ভিআইপি ফরেক্স টেলিগ্রাম চ্যানেলে লাইফ টাইম ফ্রি সিগন্যাল নিতে পারবেন, যেখানে আমাদের প্রফেশনাল টিম 95% অ্যাকুরেট ফরেক্স সিগন্যাল দিয়ে থাকেন। আমাদের সাথে যোগাযোগ করার সব কয়টি মাধ্যম ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। প্রথমে fpmarkets.com website visit করবেন। এরপর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে ডান পাশে উপরের দিকে দেখতে পাচ্ছেন ক্লায়েন্ট পোর্টাল বাটন। আপনি ক্লায়েন্ট পোর্টাল বাটনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এমন একটি ওয়েব পেজ শো করবে। FP Markets ব্রোকারে অ্যাকাউন্ট খোলার সময় যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেই ইমেল এবং পাসওয়ার্ড টাইপ করবেন এবং সাইন ইন বাটনে ক্লিক করবেন। এরপর আপনি এফপি মার্কেটে অ্যাকাউন্ট খোলার সময় যে পিন নাম্বার দিয়েছিলেন সেই পিন নাম্বার টাইপ করবেন। আপনার পিন নাম্বার এবং পাসওয়ার্ড মনে না থাকলে ফরগেট your pin অথবা ফরগেট your password অপশানে ক্লিক করে আপনার পাসওয়ার্ড এবং পিন নাম্বার পরিবর্তন করতে পারেন। সাইন ইন বাটনে ক্লিক করবেন। সাইন ইন করার পর আপনি এমন একটি ওয়েব পেজ দেখতে পারবেন। এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে ফান্ডিং অপশনে ক্লিক করবেন। ফান্ডিং অপশনে ক্লিক করলে আপনি এখানে ডিপোজিট, ট্রান্সফার, উইথড্র এবং হিস্ট্রি অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি উইথড্র অপশনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এমন একটি ওয়েব পেজ শো করবে। এরপর আপনি যে ট্রেডিং অ্যাকাউন্ট থেকে উইথড্র করবেন সেই ট্রেডিং অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে অনেকগুলো পেমেন্ট মেথড দেখাচ্ছে, যেমন credit, debit card, bank transfer, crypto এবং অল্টারনেটিভ পেমেন্ট মেথড। এগুলোর মাধ্যমে আপনি উইথড্র করতে পারেন। আমরা যেহেতু বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করব, এর জন্য ক্রিপ্টো সিলেক্ট করছি। ক্রিপ্টো সিলেক্ট করার পর আপনি এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কারেন্সি অপশনে ডিফল্ট USD থাকবে। এরপর আপনি অ্যামাউন্ট অপশনে আপনি যত ডলার উইথড্র করবেন তত ডলার টাইপ করে দিবেন, অথবা আপনার সম্পূর্ণ টাকা উইথড্র দিতে চান তাহলে click to withdraw full amount অপশনে ক্লিক করবেন। এরপর ক্রিপ্টোকারেন্সি অপশনে ক্লিক করলে দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে। আমরা যেহেতু বাইন্যান্সের মাধ্যমে উইথড্র দিব তাই USDT TRC20 option click করব। এরপর ক্রিপ্টো অ্যাড্রেস অপশনে আমরা আমাদের ক্রিপ্টো অ্যাড্রেসটি টাইপ করব অথবা পেস্ট করে দেব। এর জন্য আমরা মোবাইল ফোন স্ক্রিনে চলে যাব। প্রথমে আপনি আপনার মোবাইল ফোন থেকে বাইন্যান্স অ্যাপটি ওপেন করবেন। আপনি বাইন্যান্স অ্যাপটি ওপেন করবেন। কিভাবে বাইন্যান্স অ্যাপে একটি অ্যাকাউন্ট খুলবেন এবং ভেরিফাই করবেন তার একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। বাইন্যান্সে প্রবেশ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে অ্যাসেট অপশনে টাচ করবেন। অ্যাসেট অপশনে টাচ করার পর এখান থেকে আপনি ডিপোজিট অপশনে টাচ করবেন। ডিপোজিট অপশন টাচ করার পর আপনি সার্চ কয়েন অপশনে USDT search করবেন। এরপর আপনি USDT Tether select করবেন।
এরপর এখান থেকে আপনি টোন TRC20 select করে দিবেন। এরপর আপনি একটি QR code দেখতে পারবেন, এটি স্ক্যান করে ডিপোজিট করতে পারেন এবং নিচে দেখতে পাচ্ছেন ডিপোজিট অ্যাড্রেস, এটি কপি করেও ডিপোজিট করতে পারেন। আমরা এখন ডিপোজিট অ্যাড্রেসটি কপি করব, এর জন্য ডান পাশে কপি একটি আইকন দেখতে পাচ্ছি, এখানে টাচ করব। আপনি চাইলে উইথড্র সম্পর্কে আরও কিছু অপশন দেখতে চাইলে মোর ডিটেলস অপশনে টাচ করবেন। এরপর আপনি আবার এফপি মার্কেটের ওয়েবসাইট ওপেন করবেন। ক্রিপ্টো অ্যাড্রেস টাইপ করা হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করবেন, কিছুক্ষণের মধ্যে ব্যালেন্সটি উইথড্র হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের জিমেল এবং বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে একটি নোটিফিকেশন এসেছে। এখানে দেখাচ্ছে আমাদের এফপি মার্কেটের উইথড্রয়ালটি সাকসেস হয়েছে। এখন আপনি দেখতে পাচ্ছেন আমাদের বাইন্যান্সে $99 অ্যাড হয়েছে এবং আমাদের এফপি মার্কেট ব্রোকারের ট্রেডিং অ্যাকাউন্টের টাকা এখানে 0 দেখাচ্ছে এবং ট্রানজ্যাকশন হিস্ট্রি অপশনে গেলে দেখতে পাচ্ছি আমাদের উইথড্রটি সম্পূর্ণ হয়েছে। এইভাবে খুব সহজে FP Markets ব্রোকার থেকে আপনার ডলার বাইন্যান্স অ্যাকাউন্টে উইথড্র করতে পারেন। আমাদের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।